সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব খুব ভালো আছি। তো দেখুন আজকে একটা নতুন video।
Hello guys, welcome to our channel. তো আজকে আমরা একটা ভিডিও শুটের জন্য যাচ্ছি ইকো পার্কে। এখন আমরা আছি গড়িয়া স্টেশনের পাশে। হাই কর মনা, দাঁড়া।
হাই করো।
হাই। তো আমরা এখন বাসে করে যাব।
আমরা বাসে উঠে গেছি। তো আমাদের যাওয়ার জন্য কিছু কেনাকাটার দরকার ছিল, আমি কিনছিলাম। খুশি আপনাদেরকে বলেই দিল যে আমরা ভিডিও করতে যাচ্ছি, তার জন্য আমরা গড়িয়া স্টেশনে নেমে ছোটো বটতলার পাশ থেকে আমরা বাসে উঠে গেছি নিউ টাউনের। তো ওখানে গিয়ে দেখা হবে।
আমরা ইকো পার্কে চলে এসেছি। খুশি মেকআপ করছে, আমরা চা খাচ্ছি সবাই। এখন আমরা ফরেস্ট এরিয়ার মধ্যে আছি। ওই যে সামনে এলিফ্যান্ট, দেখো আমার পাশে কে। আগে আমরা সবাই ভিডিওটা করে নেব, তারপরে আমরা ঘুরবো। খুশি রেডি?
তো দেখো প্রথম শ্যুটটা আমরা খুশিকে করেছিলাম, কারণ ও খানিকটা রেডি হয়ে গিয়েছিল বাড়ি থেকে। ও একটু নিজেই তাড়াতাড়ি করে রেডি হলো, আমি ও শাড়িটা একটু ঠিক করে দিয়েছিলাম। তারপরে ওর এইখানে শ্যুট করেছিলাম। দেখুন জায়গাটা ভীষণ সুন্দর ছিল। আর অনিতা ওদিকে রেডি হয়ে নিচ্ছিল, খুশিরটাই আগে করে নিয়েছিলাম। আর এইভাবে ওরটা কমপ্লিট হয়ে যাওয়ার পর অনিতা রেডি হয়ে গেছিলো। ও আবার নাচ করতে করতে ঠিক যেখানে রেইন ফলসটা হয় সেখানে গিয়েছিল, একটু বৃষ্টিতেও ভিজেছিল শীতকালে। তবে দুজনের শ্যুটটাই খুব ভালো হয়েছিল, খুব ভালোভাবেই আমরা প্রথম ভিডিওগুলো কমপ্লিট করেছিলাম। আর মা আর মনা ওইখানেই বসেছিল ততক্ষণে, মনাকে ফটোশ্যুট করছিল মা, এবং খুব তাড়াতাড়ি ওরা ভিডিওগুলো নিয়েছিল, কম ক্লিপ, বেশি ক্লিপ নিতে হয়নি। দেখো অনিতা খুব মজা করেই নাচ করছিল, খুব এক্সাইটেড ছিল। আমার ভিডিও শ্যুট হয়ে যাওয়ার পরে ওরা বললো, আন্টি আমরা দুজনে একটা শর্ট করব, আমাদেরকে একটু ভিডিও করে দাও। তো ওদের আবদারটাও রাখলাম।
এখনও কোথাও ঘুরতে যাইনি। দেখো এখনও আমাদের মোটামুটি খুশির ভিডিও সব হয়ে গেছে, অনিতার কিছুটা হয়ে গেছে। ওরা ড্রেস চেঞ্জ করবে, তার আগে একটা শর্ট ভিডিও করছে, তার জন্য প্র্যাকটিস করছে। একটু হাই বলো, ভিডিওটা কেমন হচ্ছে? লজ্জা পাচ্ছ?
না, একদমই না,
এই প্রথম, তাই তো?
হুম।
আমরা বাইরে ভিডিও করছি, সবাই দেখছে, কিন্তু আমাদের ভালোও লাগছে। অনেক লোক চলে এসছে এখন, অনেকটা বেলা হয়ে গিয়েছে। চেষ্টা করছে তাড়াতাড়ি করতে। এই লাস্ট শর্ট ভিডিওটা হয়ে গেলে আমরা একটু লাঞ্চ করে নেব, তারপরে আবার ভিডিও শুট হবে। দেখো কেমন মিষ্টি লাগছে সবাইকে।
অনিতা দিদি, আবার দেখা হবে।
তো আমাদের ভিডিও করতে করতে ভিডিওর মাঝখানে খিদে পেয়ে গেছে, আমরা সবাই এখন একটু লাঞ্চ করব। এই যে
ওরা পেটে গেছে জানিস।
আন্টি বাড়ি থেকে খাবার করে এনেছে, এও এনেছে। ওই তো
বেশি কিছু করে নিয়ে যেতে পারিনি, রুটি, আলু ভাজা, ডিম সিদ্ধ, আর কিনে নিয়ে গেছিলাম কলা, কেক, আরও অনেক কিছু, মোয়া, ওগুলোই আমরা টিফিন করছিলাম। আরও ছিল সামান্য কিছু, ভুলে গেলাম। তারপর খাওয়া হয়ে গিয়েছে। অনিতা একটু রেডি হয়ে নিয়ে ওরা আবার খানিকটা এগিয়ে গিয়ে একটা শর্ট ভিডিও করলো।
না ওট ওট অনিতা ওট, মানে ওট। আরে আয়, আমি ধরে আছি। অনিতা ওখান থেকে ধরে আয়, ওট অনিতা ওট।
দেখলে মনা কি ভয় পাচ্ছিল, ও নিজেই বলল আমি কিন্তু উঠবো, কিন্তু যখনই উঠতে যাই তখনই ভয় পাই।
অনেকক্ষণ ভিডিও হয়ে গেছে, এখনো চলছে। ওরা একটু প্র্যাকটিস করে নিচ্ছে। আর দেখো ওইখানে মনা পার্কে দোলনা চড়ছে ওই ব্রিজটার ওখানে, আর ওরা এখনো প্র্যাকটিস করছে, পাগল করে দিচ্ছে। আন্টি এই ভিডিওটা করে দাও, ওই ভিডিওটা করে দাও, এখনো প্র্যাকটিস চলছে।
এবার টাকা দাঁড়া
কোন জায়গার এত ভালো ভালো লোকেশন, তবু ওদের পছন্দ হচ্ছে না, চলে যাচ্ছে ওদিকে। অনেকে আসেনি, সবাইকে বলা হয়নি, কিছু মনে করিস না, আবার আসবো আমরা, সবাই আসবো। এটা হঠাৎ করে ফাইনাল হয়ে গেল। আর মনাকেও কখনো কোথাও নিয়ে যাওয়া হয়নি। আর আমি একটা ছোট্ট ব্রিজে উঠছি, ব্রিজটা খুব সুন্দর।
ছবি তুলবো
ওখানে অনিতা খুশি, আর ওই যে মনা আর মা দুজনেই দোলনা চড়তে ব্যস্ত। আমি বলছি এখানে ভিডিও করতে, তারপরে ওরা এখানে আসলো, দেখা যাক কি ভিডিও করে।
তো ফাইনালি এখানে আর একটা ছোট্ট করে মিষ্টি একটা শর্ট ভিডিও ওরা বানিয়ে নিল।
সবাই হাসছিল।
কে রে?
ওই
টাকা বল কে রে?
মা, তুমি দেখতে পেয়েছিলে? মনা, মনা আবার পিছন ঘুরে যাও দেখ।
আজব মানুষজন,
ক্লান্ত সবাই, ক্লান্ত? আর আসবি কোনোদিন?
একদমই না। হ্যাঁ আবার বুধবার আসবো। আমি শুনলাম বুধবার।
এবারে বুধবার।
তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর যখন বাড়ি চলে আসবো, মনার ভয়টা লাস্ট পর্যন্ত ভাঙলো। ও একা একাই উঠছিল আর একা একাই নামছিল। ও এমনি একটু ভীতু আছে, কিন্তু ওঠার ইচ্ছা ওর খুবই, কিন্তু উঠতে পারছিল না। প্রথম প্রথম খুব ভয় পাচ্ছিল। দেখুন লাস্ট পর্যন্ত ও একাই কিন্তু দৌড়ে দৌড়ে উঠছিল, একাই নামছিল।
আয়।
কেমন লাগেছে? ভালো? অনেকক্ষণ ঘুরেছি, অনেক ভিডিও করেছে, সবাই ক্লান্ত, সবাই খুব ক্লান্ত, কিন্তু মন পোষায়নি।
অনেক রিলস হয়েছে।
এখনো দেখবে, আমি দেখাচ্ছি। ওই যে আইফেল টাওয়ার কোথায় কোথায়,
ওই যে ওই যে একটা ছবি তুলবো, ছবি ছবি।
ওই যে দেখা যাচ্ছে একদম, দেখতে পাচ্ছ বন্ধুরা? ওইখানটায় ওরা যাবে একদিন, হুম, ওইখানটায় যাবে। আমি বলেছি ঠিক আছে আমরা আরেকদিন আসবো সবাই, রাত্রিরেই আমরা আবার দেখবো। কত সুন্দর। আর এখানে এখন মিউজিকের সঙ্গে ফোয়ারার নাচ শুরু হয়ে গিয়েছে। ওইখানটায় সামনে যেতে পারিনি, কষ্ট হয়ে গেছে, মা একটু রেস্ট নিচ্ছে। তো চলো এবারে আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে বেরিয়ে যাব।
তারপর আমরা হাঁটতে হাঁটতে ফোয়ারা যেখানে চলছিল ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। তো আমরা আর এবারে আসার পর সময় নিউ টাউনে নামিনি, আমরা বাসে করে টানা করুণাময়ী মেট্রো স্টেশনে গিয়েছিলাম। ওখান থেকেই আমরা মেট্রো ধরে শিয়ালদা পৌঁছাই। তারপরে আমরা শিয়ালদা থেকে ক্যানিং ট্রেনে উঠে বাড়ি চলে এসেছিলাম নটার ট্রেনে। তো দেখো আমরা এই যে মেট্রো করে বেরোচ্ছিলাম শিয়ালদা স্টেশন। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে পরের একটি ভিডিওতে। বাই।